ভাষা দিবস উপলক্ষে দক্ষিণ দিনাজপুর জেলার 7 নম্বর ওয়ার্ডে পালিত হল আন্তর্জাতিক ভাষা দিবস। পাশাপাশি এদিন রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, স্থানীয় কাউন্সিলর শিখা মহন্ত সাহা চৌধুরী, সমাজসেবী প্রীতম রাম মণ্ডল, রাজনারায়ণ সাহা চৌধুরী সহ অন্যান্যরা। বালুরঘাটে অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলা হাসপাতালে চলছে চরম রক্তের সংকট, যার জেরে সমস্যায় পড়তে হচ্ছে থ্যালাসেমিয়া রোগীদের। তাই আজ মাতৃভাষা দিবসের শুভ দিনে বালুরঘাটে নিজের ওয়ার্ডে রক্তদান কর্মসূচি পালন করলেন স্থানীয় কাউন্সিলর। সেই সাথে বালুরঘাটের প্রতিটি ওয়ার্ডে সকল মানুষের কাছে অনুরোধ রাখেন, জেলা হাসপাতালে রক্তের সংকট মেটাতে তারা যেন এগিয়ে আসে।
আপনার ওয়ার্ডে একটা হচ্ছে অনুষ্ঠান হলো, কি অনুষ্ঠান করলেন, বিষয়টা কি ছিল আজকে?
আজকে আমাদের দুটো অনুষ্ঠান হলো। একটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করা হলো। আর আমাদের এখন বর্তমানে চলছে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রক্তদান শিবির। বালুরঘাট ব্লাড ব্যাংকে খুব রক্তের ক্রাইসিস চলছে। আমি জানতে পারলাম 6 জন থ্যালাসেমিয়া পেশেন্ট রক্ত পায়নি পরশু দিন। তারপরে সঙ্গে সঙ্গে ডিসিশন নিলাম যে রক্তদান করতে হবে। ওয়ার্ডে এসে আলোচনা করলাম, সবাই একসঙ্গে রাজি হয়ে গেল। চলছে এখন রক্তদান শিবির।
দিদি, আপনার ওয়ার্ডে একটা নতুন একটা হচ্ছে উপস্বাস্থ্য কেন্দ্র উদ্বোধন হবে, বিষয়টা কি আছে, কবে হবে উদ্বোধন এবং এখানে আছে আপনার হচ্ছে কবে এটা হবে উদ্বোধন, কে করবেন?
আমাদের এখানে উপস্বাস্থ্য কেন্দ্র যেটা হবে সেটা হচ্ছে কিছুদিন পরে হবে। আমাদের কালকে উদ্বোধন হতে চলেছে। এই ওয়ার্ডে কোনো কমিউনিটি হল ছিল না, দীর্ঘ বছর অপেক্ষায় ছিল। যখন পৌরসভা ইলেকশন হয় তখন আমি কথা দিয়েছিলাম ওয়ার্ডবাসীকে যে জিতে এলে পরে আমার মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় আমি কমিউনিটি হল করে দেবো এই ওয়ার্ডের জন্য। তো সেই মতো তাদের কথা রাখতে পেরেছি। অবশ্যই দিদিকে সেই জন্য আমার শতকোটি প্রণাম। ওনার সহযোগিতায় আমরা এই ওয়ার্ডে কমিউনিটি হল করতে পেরেছি। সেটারই শুভ উদ্বোধন হবে আগামীকাল বিকেল 4টায়।
কে করবেন উদ্বোধন?
আমাদের উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় বিপ্লব দেব মহাশয়।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।